আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। وقال النبي صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال النبي عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় তারাবীহ নামাজ, রমজানের অতিরিক্ত ইবাদত। রমজান মাস হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ ইবাদতের সুযোগ দিয়েছেন, যার মধ্যে অন্যতম হলো তারাবীহ নামাজ। এটি সুন্নতে মুআক্কাদা, যা এশারের নামাজের পর আদায় করা হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের কিয়াম অর্থাৎ রাত্রিকালীন নামাজ আদায় করবে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 760 নম্বর হাদিস এবং সহিহ বুখারী 2008 নম্বর হাদিস। তারাবীহ নামাজের উৎস ও গুরুত্ব সম্পর্কে কোরআনের আলোকে আমরা জানব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 79 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ুন, এটা আপনার জন্য নফল ইবাদত। আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসিত অবস্থায় উন্নীত করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে এরশাদ করেন। এই হাদিসটির বর্ণনাকারী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের প্রতি রাতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতে মসজিদে এসে নামাজ আদায় করতেন। লোকেরা তার সাথে নামাজ আদায় করল। পরের দিন তিনি আবার নামাজ আদায় করলেন, আবারও লোকেরা তার সাথে নামাজ আদায় করল। তৃতীয় দিন এবং চতুর্থ দিন একই ঘটনা ঘটল, কিন্তু পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বের হলেন না। সকালে তিনি বললেন, আমি মসজিদে না আসার কারণ আমি আশঙ্কা করছি এই নামাজ তোমাদের জন্য ফরজ করে দেওয়া হবে। সাহাবা ইকরামের আমল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন তিনি সাহাবীদের 20 রাকাত তারাবির জামাতে পড়তে আদেশ দেন, যেটা হাদিস থেকে আমরা জানতে পারি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মানুষ রমজানে 23 রাকাত নামাজ পড়ত, 20 রাকাত তারাবি ও 3 রাকাত বেতেরের নামাজ। তারাবির নামাজের নিয়ম, নামাজের সংখ্যা ও রাকাত। তারাবির নামাজ 2 রাকাত করে করে পড়তে হয়। সাধারণত 20 রাকাত পড়া হয়, তবে কেউ চাইলে 8 রাকাতও পড়তে পারেন। প্রতি 4 রাকাত পর পর বিশ্রামের জন্য বিরতি রাখা হয়। তারাবির নামাজ, এই নামাজের শেষে 3 রাকাত বেতেরের নামাজ পড়া, এটা হচ্ছে সুন্নত। দ্বিতীয়, নামাজের নিয়ম। এশারের ফরজের নামাজের পরে, অর্থাৎ এশার ফরজ ও সুন্নত নামাজের পর তারাবি শুরু হয়। প্রতি 2 রাকাত পর পর সালাম ফিরিয়ে নতুনভাবে নিয়ত করা হয়। সাধারণত কোরআনের কিছু অংশ প্রতিদিন তেলাওয়াত করা হয়, যাতে রমজানের 29 বা 30 দিনে সম্পূর্ণ কোরআন খতম করা যায়। তৃতীয়, তারাবি। এই তারাবির নামাজের দোয়া 4 রাকাত পর পর বা নামাজ শেষে পড়ার দোয়া। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মুলকি আল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। এই দোয়াটি পাঠ করা হয়। তারাবির নামাজের ফজিলত। 1 নাম্বার, গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, জান্নাতের দরজা খোলা হয়। তৃতীয় নাম্বার, দোয়া কবুল হওয়ার সুযোগ থাকে। চতুর্থ, কিয়ামতের দিন বিশেষ মর্যাদা লাভ হয়। 5 নাম্বার, কোরআনের সাথে সম্পর্ক দৃঢ় হয়। রমজান মাস বিশেষ বরকতের মাস, আর এই মাসে তারাবির নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ আমাদের উপর, আমাদের সকলকে এই রমজান মাসে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন এবং তারাবির নামাজ যেন আমরা ইমামের পিছনে 20 রাকাত নামাজ আমরা প্রত্যেকেই যেন জামাতের সাথে আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।